সাত পদের মুড়ি বিক্রি করতেছে। এটা হচ্ছে আপনার সরিষা, সরিষাতে মুড়ি, এটা ঘুগনি, এটা হলো ছোলা বুট, চিকেন, এটা হলো ডিম, খাসির কলিজা, রাজহাঁস, আলু, ডায়মন্ড আলু। ডায়মন্ড আলু টেস্ট অনেক বেশি, কাস্টমার বলছে তো এই কারণে ডায়মন্ড আলু। আপনার চিকেনের দাম হলো তিরিশ টাকা প্লেট, খাসি হলো ষাট টাকা, রাজহাঁস ষাট টাকা, ডিম চল্লিশ টাকা, আলু দিয়ে মুড়ি দিয়ে তিরিশ টাকা। আমাদের মাথায় এই ব্যবসার আইডিয়া হইতেছে, আমরা মানে আমাদের সামনে একজন ব্যবসা করতো তো, ওরা দেখে মনে করেন আমরা আইডিয়াটা নেই। প্রথম অবস্থায় মনে করেন যে দুই লাখ দশ হাজার টাকা দিয়ে মনে করেন নামা হয়েছে, সব কিছু দিয়ে পাঁচ লাখ টাকা আর কি। দোকান আছে, জায়গার অ্যাডভান্স আছে। আমার কাছে আছে চিকেন, পরে আছে আপনার রাজহাঁস, খাসির কলেজা, ডিম, আলু, ছোলা বুট, হ্যাঁ শুধু মুড়ি। আমার কাছে আসলেও কাস্টমার অনেক ভালো চাহিদা, অনেক ভালো ব্যবহার করে, এই কারণে আসে। তাছাড়া অনেক ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। ভাই ব্যবসা ছোটবেলা থেকে ব্যবসায়ী তো, পরের দোকানে জব করে মনে করেন বড় হয়েছি ব্যবসায়, ব্যবসায়িকের ভিতরেই, তার জন্য ব্যবসায়ী ভালোবাসি, চাকরি না। ভবিষ্যৎ প্ল্যান দেখি যদি পারি এটা ভাই বড় করবো, এটাই ইনশাল্লাহ। তাদের উদ্দেশ্য অনেক ভালো, আলহামদুলিল্লাহ ব্যবসা অনেক ভালো, করলে করতে পারবে ইনশাল্লাহ। আপনার নতুন অবস্থায় যার কম না হলেও ভাই মিনিমাম এক লাখ টাকা নিয়ে ব্যবসা করতে হবে। আর যদি এরকম পজিশন অনুযায়ী জায়গা পায় তাহলে আপনার চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে মাসে। মনে করেন যে ভাই দু তিনটা লোক আছে তো, ওদের রেখা বেতন বেতন দেওয়া মনে করেন যে থাকে, মনে করেন যে ষাট হাজার সত্তর হাজার টাকা মতন থাকে। ভাই এই মাল যদি থেকে যায় আমরা এটা ফালাই দিই, আর আমাদের মাল ইনশাল্লাহ থাকে না, সব শেষ হয়, ডেলি শেষ। সকাল দশটায় দোকানে আসি, মনে করেন যে রাত বারোটা সাড়ে এগারোটা পর্যন্ত বেচাকিনি হয়, তারপরে আর থাকে না, যা থাকে গরিব মানুষ আছে ওদের দিয়ে দিই।
মানে সব সময় কি এই এই আইটেমগুলো পাওয়া যায়?
হ্যাঁ সব সময় আমার দোকানে সব সময় সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত সবসময় পাইবেন আইটেমগুলো।
মুড়ি যে খাচ্ছেন কেমন টেস্ট?
অনেক ভালো ভাই, খুবই সুস্বাদু, সবাই খুব ভালো বলতেছে, তাই আমরা আসছি প্রতি শুক্রবারে আসছি। আমরা আমরা এসেছি ধামরাই থেকে। দাম আমি চিকেনটা নিয়েছি তো তিরিশ টাকা, স্বাদের অনুযায়ী খুবই সীমিতই আছে।
আমার লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠ, এটা হচ্ছে নবীনগর পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠ বলেই আপনার পরিচিত।